একটা সুন্দর গাছের জন্য সবচেয়ে গুরুত্ব হচ্ছে সুস্থ চারা। সুস্থ চারা দরকার। একটা সুস্থ চারাই পারে একটা সুন্দর গাছ উপহার দিতে। এখন আপনারা চারাটা সুস্থ কেমনে বুঝবেন? এই যে দেখেন শিকড়গুলা, এই গাছে প্রত্যেকটা শিকড়ই দেখেন আছে একদম সুন্দরভাবে। এই এটা হচ্ছে কোকোপিটের চারা। যদি আপনারা মাটিতে এই বীজটা রোপণ করতেন, দেখতেন যে অর্ধেক হইতো, অর্ধেক চারা হইতো না। ঠিক আছে, এখানে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা সেলের মধ্যেই আপনার চারা হয়েছে, এমনকি প্রত্যেকটা চারাই অনেক সুস্থ। ঠিক আছে, তো আপনারা সবাই যারা যারা চাষ করতে চাচ্ছেন অবশ্যই কোকোপিটে আগে চারা তৈরি করে নেবেন, তারপরে জমিতে রোপণ করবেন।